অসহায় দুস্থ মানুষের হাতে পোশাক তুলে দিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ অসীমা চট্টোপাধ্যায় বিজ্ঞান সভা কেন্দ্র। অসহায় মানুষের পাশে দাঁড়ালেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, সহযোগিতা করলেন হলদিয়া বিয়াল্লিশ নম্বর এরিয়া লেভেল ফেডারেশন। প্রায় আটশত মানুষের হাতে পোশাক তুলে দিলেন। তারই সাথে ইটভাটাতে ধোঁয়া দূষণ হয়, সেই দূষণ রোধ করতে গাছ লাগানোর বার্তা দিলেন। যদিও সূত্রে জানা যায়, প্রত্যেকটি ভাটাতে প্রায় তিন হাজার গাছ লাগানো হয়েছে পরিবেশ দিবসে। আজকে মহিষাদল বিধানসভার অন্তর্গত আকাশ এবং কিংভাটা তাদের কর্মচারী পরিবারের হাতে পোশাক তুলে দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ রাজ্য কমিটির সদস্য তথা হলদিয়া সুতাহাটা বিজ্ঞান কেন্দ্রের সহ সম্পাদক নকুলচন্দ্র ঘাটি, অসীমা চ্যাটার্জি বিজ্ঞান কেন্দ্র সম্পাদক সন্দীপ পাত্র, সিটি লেভেল ফেডারেশন সভানেত্রী কবিতা মণ্ডল প্রামাণিক, এছাড়াও অন্যান্য সকল সদস্য সদস্যবৃন্দ। অসীমা চ্যাটার্জি বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক সন্দীপ পাত্র বলেন, আমরা বিভিন্ন ভাষায় দুস্থ অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের পোশাক তুলে দেওয়ার এই কর্মসূচি নিয়েছি। তারই সাথেই দূষণ রোধ করতে আমরা গাছ লাগানোর বার্তা দিলাম। আটশত মানুষের হাতে পোশাক এবং ছোট ছোট শিশুদের জন্য বিস্কুট এবং লজেন্স আজকে আমরা তুলে দিলাম। রাজ্য কমিটির সদস্য নকুলচন্দ্র ঘাটি এই উদ্যোগে স্বাগত জানান এবং আগামী দিনে এই ধরনের কর্মসূচিতে হওয়ার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। হলদিয়া পৌরসভা সিটি মিশন ম্যানেজার অনির্বাণ মাইতি বলেন, আমরা এই ধরনের মহৎ উদ্যোগের পাশে সবসময় থাকব, যাতে দুস্থ অসহায় মানুষ তারা একটু এই শীতের সময় গরমের উষ্ণতা পায়। তার জন্য আমাদের সকল সদস্যরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ এই উদ্যোগের সাথে সামিল হওয়ার জন্য আহ্বান জানাই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
অ্যাকচুয়ালি আমরা সকাল থেকে কেশবপুর এলাকার যে সমস্ত ইটভাটা আছে, সেই ইটভাটার যে সমস্ত বার থেকে কর্মীরা এসছেন, তার ফ্যামিলি এবং তার ছেলে মেয়েদের আমরা পোশাক, শীতের পোশাক এবং এমনি পোশাক তুলে দিয়েছি। সেই সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ হাতিবেড়া অসীমা চ্যাটার্জি বিজ্ঞান সভার পক্ষ থেকে আবার শুধু যে পোশাক তা নয়, কিছু বিস্কিট, চকলেট, সেই সঙ্গে সঙ্গে এলাকায় পরিবেশ দূষণের হাত থেকে বাঁচার জন্য আমরা গাছে লাগানোর ব্যবস্থা করেছি এবং গাছ লাগিয়েছি। আমরা একটা বার্তা দিতে চাই, আপনারা জানেন যে আমাদের দেশে প্রায় এখনও টোয়েন্টি থেকে ফর্টি পার্সেন্ট লোক ঠিকমতো খেতে পায় না এবং পোশাক আশাক পরতে পারে না, যার কারণে দেখতে পাচ্ছেন বিহার, ঝাড়খণ্ড, আসাম থেকে আমাদের রাজ্যের, আমাদের হলদিয়াতে যে সমস্ত মায়েরা, শিশুরা এসছে, এখানে ইটভাটায় কাজ করছে, মালিকপক্ষ যথেষ্ট সহযোগিতা করছেন। তাই পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ হাতিবেড়া অসীমা চ্যাটার্জি বিজ্ঞান সভার পক্ষ থেকে এই কিং ভাটার মালিক ও সমস্ত ওয়ার্কারদের ধন্যবাদ জানাই। নাম আমি নকুলচন্দ্র ঘাটি, পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ পূর্ব জেলা কমিটির সহসম্পাদক।
আজকে আমরা কর্মসূচি বলতে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাটাতে আমরা পোশাক, তার সাথে সাথে ছোট ছোট বাচ্চাদেরকে বিস্কিট এবং তাদের আনন্দ দেওয়ার জন্য চকলেট আমরা দিচ্ছি। তো এটাই হচ্ছে গিয়ে কারণ এই সময় শীতের প্রাককালে বা শীত চলে যাচ্ছে, এই সময় আমরা বিভিন্নভাবে বিশেষ করে মূলত শীতের পোশাকগুলো দেওয়ার চেষ্টা করেছি। তার সাথে সাথে গরমের পোশাকগুলো হয়তো আগামী দিনে আমরা দেবো। এবং আগামী দিনে আমরা শুধু আজকের দিনে নয়, যেহেতু আমরা বলেছিলাম যে গত বছর থেকে এই কাজটা শুরু করেছি, আজকে আমরা প্র্যাকটিক্যালি হাত থেকে হাতে শুরু করেছি এবং আগামী প্রতি বছরই আমরা আশা রাখছি এবং আমরা দিতে পারবো। সেই সাথে আমাদের হাতিবেড়িয়া অসীমা চট্টোপাধ্যায় বিজ্ঞান সভা এবং তার সাথে সাথে বিয়াল্লিশ নম্বর এরিয়া লেভেল ফেডারেশন এবং হলদিয়া পৌরসভার সমস্ত স্বনির্ভর গোষ্ঠীগুলো আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই স্বনির্ভর গোষ্ঠীর সকল কর্ণধার অনির্বাণ স্যার থেকে শুরু করে সমস্ত নেতৃত্ব যারা রয়েছেন, প্রত্যেককে আমরা আমাদের বিজ্ঞান সভা পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনেও আমরা আপনাদের সহযোগিতা পাব। এবং সেই সাথে সাথে আমরা এটাই বার্তা দেওয়ার চেষ্টা করছি, শুধু যে পোশাক দিয়ে নয়, কারণ আপনারা জানেন যে আমরা সারা পরিবেশ দিবস থেকে উপলক্ষে বৃক্ষরোপণ কর্মসূচিকে বাস্তবায়িত করার জন্য আমরা আমাদের চব্বিশ নম্বর, পঁচিশ নম্বর এবং বিভিন্ন এলাকায় আমরা যেমন বৃক্ষরোপণ করেছি, আজকেও ঠিক সেইভাবেই কিং ভাটায় এসে আমরা সেই বার্তাটা দিতে চাইছি। এবং এখানকার যে ইট পোড়ালে যে পলিউশনটা তো হয়, সেই পলিউশনটাকে রোধ করার জন্য আমরা বৃক্ষরোপণ করেছি। এবং এনারা, আমি কথা বলেছিলাম, এনাদের যে দায়িত্বে যিনি ম্যানেজার রয়েছেন, তো এনারা বলছেন যে আমরাও এই পরিবেশ দিবসকে কেন্দ্র করে গাছ লাগিয়েছি প্রায় পাঁচশোর উপরে, তো সরি তিন হাজার গাছ লাগিয়েছেন। এবং তার সাথে সাথে আমরা এটাই বার্তা দিতে চাইছি যে আপনারাও সহযোগিতা করুন এবং আপনারাও গাছ লাগান যাতে পলিউশনটা কমে।
আমার নাম হচ্ছে গিয়ে সন্দীপ পাত্র, হাতিবেড়িয়া অসীমা চট্টোপাধ্যায় বিজ্ঞান সভার সম্পাদক।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।